স্বস্তির খবর শোনালো হাওয়া অফিস। আর মাত্র কিছুক্ষণ বাকি, তারপরেই ধেয়ে আসছে কালবৈশাখী ঝড় বৃষ্টি। তো এই কালবৈশাখী ঝড় বৃষ্টি বাংলার কোন কোন জেলাগুলিতে কখন থেকে শুরু হবে এবং কতদিন পর্যন্ত চলবে, কোথায় কেমন ঝড় বৃষ্টি চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, আরও বিস্তারিত রয়েছে জানিয়ে দেব। তাই ভিডিওটিকে না কেটে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অবশেষে সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দফতর। শনিবার হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, তাপপ্রবাহে আজ থেকে মুক্তি পেতে চলেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। রবিবার থেকেই বৃষ্টিতে ভিজতে পারে কলকাতা। আলিপুর আবহাওয়া দফতর জানা হয়েছে, সোমবার থেকে বুধবার পর্যন্ত রাজ্যের সবকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। হাওয়া অফিস জানিয়েছে, শনিবার থেকে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া জেলায় তাপপ্রবাহের ইতি চলেছে। তবে শনিবার তাপপ্রবাহ চলবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে। এদিকে রবিবার কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর এবং নদিয়ায় বৃষ্টি শুরু হতে পারে। অন্যদিকে সোমবার থেকে রাজ্যের বাকি জেলাগুলিতেও ঝড় বৃষ্টি শুরু হবে বলে হাওয়া অফিস জানিয়েছে। হাওয়া অফিসের সূত্রের খবর, বঙ্গোপসাগর থেকে পর্যাপ্ত জলীয়বাষ্প ঢুকছে বাংলায়, আর সেই কারণে রাজ্যে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী সোমবার থেকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি হতে পারে বুধবার পর্যন্ত। পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এর ফলে তাপমাত্রাও বেশ খানিকটা কমবে। আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা অন্তত তিন থেকে চার ডিগ্রি কমবে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও আগামীকাল রবিবার থেকে ঝড় বৃষ্টি হওয়ার কথা। বুধবার পর্যন্ত চলবে ঝড় বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে।